এবং এই জলবসন্ত বা চিকেন পক্সকে কার্যকরী টিকা নেওয়ার মাধ্যমে খুব সহজে প্রতিরোধ করা যায়। দুইটি মাত্র টিকার ডোজ 6 সপ্তাহের ব্যবধানে সাবকিউটেনিয়াসলি বা চামড়ার নিচে নিতে হয় এবং এই দুইটি মাত্র ডোজ সম্পূর্ণ করলে লং লাইফ টাইম চিকেনপক্স বা জলবসন্ত থেকে নিরাপদ থাকা যায়। আর কোনো ব্যক্তি যদি চিকেনপক্স বা জলবসন্ত থেকে নিরাপদ থাকে তাহলে অবশ্যই পরবর্তীতে সে হারপিস জোস্টার ভাইরাস থেকেও নিরাপদ থাকে। তো প্রাথমিকভাবে যদি আমরা চিকেন পক্সকে প্রতিরোধ করতে পারি, সেকেন্ডারিভাবে আমরা অবশ্যই হারপিস জোস্টার থেকে নিরাপদ থাকব। তাই আসুন, জলবসন্ত বা চিকেনপক্স প্রতিরোধের এখন উত্তম সময়। এখন যেহেতু জলবসন্ত বা চিকেনপক্স রোগের ছড়ানোর সময়, তো এখনই আমরা আমাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতের জন্য, পরিবার পরিজনের সুস্থতার জন্য চিকেনপক্স প্রতিরোধী টিকার ডোজ সম্পূর্ণ করি। বাংলাদেশে এখন চিকেনপক্স প্রতিরোধী টিকা পাওয়া যায়, তাই আর অবহেলা না করে সঠিক সময়ে সঠিক